কেন? এই কেনটা হলো আমাদের আলোচনার পয়েন্ট। কেন? হাবিল কি বলেছিল যে আমাদের বাবা আদম আলাইহিস সালাম প্রযুক্তির ব্যবহার করে সিসি ক্যামেরা লয়ে বইয়া রইছে, আমি এই কাম করলে ধরা পড়া যাবো, এই জন্য আমি এটা করব না, এটা বলছে? কি কন? ওই সময় সিসি ক্যামেরা আসিল? হাবিল কি কইছে যে র্যাব আমারে ধইরা নিয়ে ক্রস ফায়ার দিবে, এই কাজ আমি করব না, এটা বলছে? হাবিল কি বলেছে আমারে পুলিশ নিয়ে রিমান্ডে দিবে, আমি এই কথা বলুন না, এই কাজ করুন না, এই জন্য এটা বলেছে? হাবিল কি বলেছে আমি যদি এই কাজ করি আমারে আয়না করে ঢুকায়া সাইজ করা হইব, এটা বলেছে? একটাও হাবিল বলে নাই, কারণ একটাও মানুষকে অপরাধ থেকে রোখে না। মানুষকে অপরাধ থেকে সত্যিকার অর্থে যেটা রোখে হাবিল ওইটাই বলেছে কি, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি ওই অপরাধ করব না, করব না। কেন করব না? আমি রব্বুল আলামিনকে ভয় পাই। যে রব্বুল আলামিন ভয় পায় সে কোনোদিন অপরাধ করতে পারে না। নবী আলাইহিস সালাম এটাই বলেছেন, মেহনত দরকার কলবের মধ্যে। আমরা প্রায় সবাই মেহনত করতেছি বস্তুতে, প্রযুক্তির উন্নয়ন হচ্ছে, মেধার উন্নয়ন হচ্ছে, সন্তানকে সর্বোচ্চ লেখাপড়া করাইছি, শেষে বউ লইয়া আসতে গেছে গা। ঈদে উপহার দেয় শাশুড়িরে, বাবা খবর নাই, মা খবর নাই, শালা শালি হাদিয়া পায়, ভাই বোনের খবর নাই। কথা বলেন, কথা বলেন, কেন কেন? জাগা মতো মেহনত হয় নাই, জাগা মতো মেহনত হয় নাই। জাগা মতো মেহনত হইলে বুঝতো আমার মায়ের পায়ের তলে আমার জান্নাত, আগে মা খুশি আর পরে শাশুড়ি। জাগা মতো মেহনত হইলে বুঝতো বাবা আমার জান্নাতের দরজা, বাবা খুশি এরপরে শ্বশুর। কিন্তু ওর মাথায় উল্টে গেছে কেন? দিলে সমস্যা। কোথায় সমস্যা? এই জন্য নবী বলেছে মানুষকে ব্রেন না, মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট। এই জন্য মেহনত করা দরকার হার্টে। আমরা প্রায় সবাই মেহনত করতেছি ব্রেনের উন্নয়নে, প্রযুক্তির উন্নয়নে, বস্তুতে মেহনত করছি। এটা হচ্ছে আমাদের মৌলিক 2 নম্বর ভুল। মনে আসেনি কথা? কি কথা চলতেছে মনে আছে? বলেন, আমাদের মৌলিক ভুল কয়টা? 1 নাম্বার টার্গেটে ভুল। টার্গেট করার দরকার, বলেন টার্গেট করার দরকার। আখেরাত টার্গেট কেমনে বানাবো? আমার দুনিয়ার চেয়ে যেন আখেরাতের কাজে সময় বেশি যায়। কঠিন হয়ে গেছে? হ্যাঁ কঠিন। আপনি 24 ঘন্টারে ভাগ কইরা 13 ঘন্টা আখেরাতের কাজে লাগাইতে পারবেন? কে পারবেন? আমি 1 নাম্বার পারবো না। আমি 1 নাম্বার। এই হাত উঠাইছি কি পাড়ার হাত মনে করছে? না না, আসামি 1 নাম্বার। 13 ঘন্টা আমি প্রতিদিন নিয়মিত দিনের কাজে লাগাইতে পারবো না।
তাহলে তো দুনিয়ারই প্রাধান্য দিলাম। দুনিয়ার কয়জনে পারবে অর্ধেক সময়ের বেশি আখিরাতের কাজে লাগাইতে? কয়জন পারবে? বড় বিপদ না? বিপদ না, বিপদ না। আল্লাহ এত কঠিন বানান নাই আমার জন্য দিনকে। হযরত মুফতি তাকি ওসমানী একটা সহজ পথ দেখায় দিয়েছে। কি বলে? তুমি তোমার দুনিয়াটারে দিন বানায় লাও, দুনিয়ার কাজে দিন বানায় লাও। মানে কি? মানে বুঝো নাই? যে কোনো কাজ করবা, করার সময় শুধু একটু চিন্তা করবা এই কাজটা আমার নবী কিভাবে করেছে, তখন তোমার দুনিয়ার কাজও দিন হয়ে যাবে। ভাত খাওয়া দুনিয়ার কাজ না দিনের কাজ? হ্যাঁ, ভাত খাওয়া আখিরাতের কাজ, ভাত খাইলে সওয়াব হয়। টয়লেটে যাওয়া দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? টয়লেটই কই? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ঘরে চুমা খাওয়া দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? ঘরে যায় যে বিছানা ঝাইরা শোন, দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? এটারে আখিরাতের কাজ বানান। বলে কেমনে? বিছানায় যাওয়ার সময় ঝাড়েন তো, ঝাড়েন না? বিছানা ঝাড়েন না? ঝাড়েন না? না ঝাড়া ময়লার মধ্যে শুয়ে পড়েন, ঝাড়েন। ঝাড়ার সময় একটু দৃষ্টিভঙ্গিটা পাল্টান। এই ঝাড়তেছি বিছানা কেন? কারণ নবী আলাইহিস সালাম বলছেন বিছানা ঝাইরা শুইতে, ঝাড়ায় ঝাড়া হয়ে যাবে, আরে ঝাড়াটা ইবাদত হয়ে যাবে। বাচ্চাদেরকে চুমু খান না? খান না? খান, কথা বলেন না? পাষাণ হৃদয়। এক বৌদ্ধ দল আসছে, গ্রাম্য লোক, ওদের দিল একটু শক্ত হয়, গ্রামের মানুষ। আল আরাবু আশাদ্দু কুফরা। তো নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, এই তোমরা বাচ্চাদেরকে চুমু খাও? তো তারা জবাব দিয়েছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা খাই না, চুমু খাই না। তাদের হয়তো আদরের ভিন্ন সিস্টেম আছে। তো নবী কি জবাব দিয়েছেন? জবাবটা হইলো আজীব। বাচ্চাদেরকে চুমু খাও না? কয় না। আল্লাহ যদি তোমাদের দিলে রহম দয়া মায়া না দেয় তা আমি কি করব? কি বোঝা গেল? যারা বাচ্চাদেরকে আদর করে না ওদের দিলের মধ্যে কি নাই? মায়া দয়া নাই। আচ্ছা, আপনারা কি বাচ্চাদেরকে চুমু খান না খান না? খান। আজকে থেকে খাইবেন নিজের বাচ্চা এই জন্যে না, নাতি এই জন্যে না, কি জন্যে? যে নবী আলাইহিস সালাম বাচ্চাদেরকে চুমু খাইতেন। চুমু আটকায় যাবে, দিলের শান্তি যাবে গা, বাচ্চা নারাজ হবে, এ নিয়ত করলে বলেন চুমায় চুমা হয়ে যাবে। সুন্নতের চিন্তা করার কারণে চুমাটা ইবাদত হয়ে যাবে। আচ্ছা, দুনিয়ার কোন চিকিৎসা বিজ্ঞানী কি বলেছে টয়লেটের ডাইন পাও দিয়া গেলে টয়লেট ক্লিয়ার হবে?
গ্যাস্ট্রিক ভালো হয়ে যাব, পেটের ওষুধ নষ্ট ভালো হয়ে যাব বলেছে? বলেন আপনারা, বলেছে? আপনি যদি ঢুকার সময় খালি দৃষ্টিভঙ্গিটা পাল্টান যে ডান পাও দিয়ে কেন যাব, নবী অনুত্তম জায়গায় কোনোদিন ডান পাও দেন নাই, অনুত্তম জায়গায় বাম পাও দিছেন। ঘরের চেয়ে টয়লেট অনুত্তম, এই জন্য আমি অনুত্তম জায়গায় বাম পাও দিব। মসজিদ থেকে বাহির অনুত্তম, মসজিদ থেকে বাহিরে গেলে বাম পাও আগে দিব। ঘর থেকে বাহির অনুত্তম, ঘর থেকে বাহিরে গেলে আমি বাম পাওটা আগে দিব। সাধারণ জায়গা থেকে বাজার অনুত্তম, বাহির থেকে বাজারে ঢুকলে বাম পাওটা আগে দিব। ঢুকা কি আটকায়া যাবে? ঢুকা আটকাবে না, কিন্তু এই দৃষ্টিভঙ্গির কারণে ঢুকা ঢুকা হয়ে যাবে, ঢুকাটা ইবাদত হয়ে যাবে। আচ্ছা, ঘুমানোর সময় যদি একটু ওযু কইরা মিসওয়াকটা কইরা ডান কাঁধে শুয়ে পড়েন, ডাক্তাররা বলেছে, চিকিৎসা বিজ্ঞানীরা, সবচেয়ে ভালো শোয়া হচ্ছে ডান কাঁধে শোয়া। ওপর হয়ে শুইলে নারী বুড়ি প্যাঁচ লাগতে পারে, ডাক্তারদের কথা। একদম চিৎপটাং শুইলে মেরুদণ্ডে ব্যথা আসতে পারে, কারণ আল্লাহ যেটা রাখছেন সোজা, তখন ভুঁড়িটায় চাপ দেয়, ওটারে চাপ দিলে ঘাড়ে আর কোমরে ব্যাক পেন কোত্থেকে হয়? এখন এই ফিজিওথেরাপিস্টরা বলেছে ব্যাক পেন হয় যারা চিত হয়ে শোয় ওদের ব্যাক পেন হবে, কারণ ওই ভুঁড়ির চাপে মেরুদণ্ডের হাড়টা বাঁকা হয়, দুই জায়গায় টান পড়ে, তখন পিছনে ব্যথা হয়। কাজে চিত হয়েও শোয়া স্বাস্থ্যসম্মত না, উপর হয়ে শোয়া স্বাস্থ্যসম্মত না। বাম কাঁধে শুইলে ডাক্তাররা বলে হাড়টা পাম্পিং কমে যায়, রক্ত চলাচলে সমস্যা হয়। এই জন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলেন শোয়ার চার পদ্ধতির মধ্যে সবচেয়ে স্বাস্থ্যসম্মত পদ্ধতি হচ্ছে ডান কাঁধে শোয়া। ডান কাঁধে শুইলে স্বাস্থ্যসম্মত শোয়া খালি হয় নাই, আপনার ঘুমটাও ইবাদত হয়ে গেছে। তাহলে আমি আমার দুনিয়ারে আখিরাত বানাইতে পারি কি পারি না? পারবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এইভাবে চললেই বোঝা যাবে আমার টার্গেট আখিরাত, আমার টার্গেট মনে থাকবে তো ইনশাআল্লাহ। 2 নাম্বার মৌলিক ভুল, মেহনত করার দরকার কোথায়? মেহনত করতেছি কোথায়? হ্যাঁ, বস্তুতে বলেন, সহজ কথা, কোথায়? প্রযুক্তিতে, হ্যাঁ, ব্রেন উন্নত করা, ছেলে সন্তানের যোগ্যতা বাড়ানো। এখানে যত বাবা আছেন, আসামির কাঠগড়ায় আপনাদেরকে একটু দাঁড় করাই আমাকে, আপনারা কষ্ট নিয়েন না। আচ্ছা বলেন তো, সন্তানের ক্যারিয়ার চিন্তা করে ওকে যত জায়গায় নিয়ে গেছেন, সন্তানের দিলটা ঠিক করার জন্য কয়েকদিন একজন হক্কানি আলেমের কাছে, একজন বুজুর্গের কাছে বাচ্চাটারে নিয়ে গেছেন, বলেন আপনারা? তার মানে আমাদের বড় সমস্যা কোথায় বুঝতেছেন? শেষ। 3 নাম্বার মৌলিক ভুলটা, এটা আমাদের খুব বেশি জরুরি, খুব বেশি জরুরি, বিশেষ করে যুবকদের জন্য। শুনি একটু মনোযোগ সহ ইনশাআল্লাহ। কষ্ট লাগতেছে না আপনাদের? হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমাদের কষ্টগুলো নাজাতের ওসিলা বানায় দেন। আচ্ছা, আপনারা কি আমার টুপিটা দেখতেছেন?
কালা না লাল? ও ঠিক আছে। আমি কি আপনার করে দেখি? হ্যাঁ, এই ছেলে, এই ওই যে লাল গেঞ্জি হাফ প্যান্ট পরা না শর্ট, তুমি একটু ঘুরো তো আব্বু, এদিকে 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 ঘুরো। ওই দেখছেন এমিরাতস লেখা না? কি লেখা? এই কথা বলে না, এমিরাতস লেখা না? হ্যাঁ, তো আমার চোখ ঠিক আছে তো না? আমিও দেখতেছি আপনার ঘরে। কথা বলে না, মানে আমার চোখ যে ঠিক আছে বুঝছেন তো? হ্যাঁ, আচ্ছা বলেন তো, এখানে আপনারা কেউ কি জানেন আজকে আমি কি কি আমল করছি? আমার দিলে কি চলতেছে খবর আছে কারো? আপনারা জানেন না, আপনারা তো বাজারের ব্যবসায়ী, আমি তো বড় হুজুর, আমি তো জানি, তাই না? মাতালারে আমি জানি, তাহলে তো আমি দুনিয়ার সবচেয়ে বড় ভণ্ডপীর। ভণ্ডপীর মুরিদের দিলের খবর জানে। গেছে পিসাবের কাছে, ওই বউ তালাক দিয়ে আইসোস আমার কাছে। মুরিদ তো অবাক হয়ে গেছে, এটা কেমনি কি, কেমনি কি? আসলে কি? আসলে হইলো ওই গেট আছে আলাদা আলাদা। এটা হইলো মামলার গেট, এটা হইলো বউয়ের লগে ঝগড়া তালাকের গেট, এটা হইলো অসুস্থের গেট। বিদেশ যাইতে চায় আলাদা গেট আছে, ওই রিসিপশনে যায় লেখাইতে হয় আপনার কি সমস্যা, এই সমস্যা, ওহো আচ্ছা ঠিক আছে নামটা এন্ট্রি করেন, কইরাই ওই যান, এই যে 4 নাম্বার গেট দিয়া যান। 4 নাম্বার গেটে সে জানে, এদিক দিয়ে আইলে বিশ্বাস তো জানে এই গেটের আসামি হলো বউ তালাকের গেট। আসার পরে ধমক দেয়, বউ তালাক দিয়ে আইসোস আমার কাছে। মুরিদ তো কাইতে গেছে, আল্লাহু আকবার, এটা জানতেন পীর না। গরু মান্নত করে নেয় লাগলো, সাথে সাথে এক গরু মান্নত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা কেউ, আচ্ছা আমরা কেউ কারো ভেতরের খবর জানি না। এই কেন দিছ? মায়া লাগছে, ঘাম দেখা আওয়াজ দেয়। মেহমানদেরকে দাও, মেহমানদের, মেহমানদের, মেহমানকে আসতে দেন, মেহমানকে আসতে দেন। মাশাআল্লাহ, আল্লাহ, আওয়াজ হয়, আওয়াজটা বুঝো না, আওয়াজটা বুঝো। ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন, welcome. জি বুঝছি বুঝছি, welcome. আল্লাহ না না, আচ্ছা ঠিক আছে, আসেন। ভালো
ঘোষণাটা আসসালামু আলাইকুম সবাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ, আমাদের আজকের প্রধান অতিথি জনাব খন্দকার আবু আশফাক সাহেব, তিনি আসছেন। আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে তাদেরকে welcome জানাই। তাকে আমরা আহলান সাহলান বলি আর কি আমরা আরবিতে, মারহাবা, যে আপনি আপনার আপনজনের কাছে এসেছেন, আপনার জন্য উপযোগী জায়গায় এসেছেন। আল্লাহ তাআলা আপনাকে এই অঞ্চলের খেদমতের জন্য কবুল করেন।